শিশু শিল্পী থেকে খলনায়িকা, এবার নতুন চমকে ফিরছে অহনা দত্ত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অনুরাগের ছোঁয়া নামটা শুনেই মনে পড়ে সেই মিশকার মুখ, সেই কূটবুদ্ধি, সেই তীক্ষ্ণ হাসি, সবই যেন এক অদ্ভুত আকর্ষণ তৈরি করেছিল পর্দায়। আর এবার সুখবর, দর্শকদের প্রিয় সেই মিশকা ফিরছে আবারও। হ্যাঁ, দ্বিতীয় সিজনে নতুন সাজে নতুন গল্পে ফিরে আসছে অহনা দত্ত। অনেকে জানেন না, মিশকা নয়, অহনার অভিনয়ের শুরু অনেক আগে। জনপ্রিয় বাংলা ছবি পরিণীতাতে শিশু শিল্পী হিসেবেই ক্যামেরার সামনে প্রথম পা রাখেন তিনি। সম্প্রতি অভিনেতা সুব্রত গুহ রায় সেই সময়কার একটি ছবি পোস্ট করে লিখেছেন, পুপুল মিঠাই আর দীপ্ত আমার প্রথম ছবির তিন কুশলী। আর সেই ছবিতেই দেখা গেছে ছোট্ট অহনাকে। সময় ঘুরে আবারও আলোচনায় অহনা, কিন্তু এবার তিনি ফিরছেন অনেক বেশি পরিণত, আত্মবিশ্বাসী আর রহস্যের এক চরিত্রে। অনুরাগের ছোঁয়া সিজন টুয়ে মিশকার প্রত্যাবর্তনকে আবারও ঝড় তুলবে টিআরপি দুনিয়ায়। তো বন্ধুরা, এবার সিজন টুতেও মিশকাকে তোমরা দেখতে পাবে। কে কে মিশকাকে নতুন লুকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিককে দেখতে মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।